সবাইকে আসসালামু আলাইকুম, আমি ফারুক। আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আজকের ক্লাসে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাইনারি থেকে কিভাবে অন্য তিনটা সংখ্যা পদ্ধতিতে যাওয়া যায়। কোনগুলো? দশমিক, অক্টাল, হেক্সাডেসিমাল, এই সংখ্যা পদ্ধতিগুলোতে প্রকাশ করা যায়, সেটা শিখবো আজকে। তো অবশ্যই যারা আমার ক্লাসটা খেয়াল করছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে আমাকে ফলো করে দিবা, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো Analytic Math, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ওকে, তো আমরা যাই ক্লাসে চলে যাই। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে যে বাইনারি থেকে আমরা এই বাকি তিনটা পদ্ধতিতে আমরা যাব। কিন্তু খেয়াল করো যে বাইনারি থেকে দশমিকে এটা আমরা শিখেছি গত ক্লাসে, দশমিকে আসা দশমিকে যাওয়া শিখেছি। তাহলে দশমিক থেকে যাওয়া বাইনারিতে গেছি, দশমিক তাহলে অন্যগুলো থেকে দশমিকে আসা, তার মানে বাইনারি থেকে এসেছি। অর্থাৎ আমরা এই অংশটা শিখেছি। আমরা এই ক্লাসে আজকে শিখবো শুধু বাইনারি থেকে অক্টাল কিভাবে যায়, বাইনারি থেকে হেক্সাডেসিমাল কিভাবে পাওয়া যায়, সেই বিষয়টা শিখবো। আচ্ছা, দেখি সেই পদ্ধতিগুলো। এখানে বাইনারির কিছু মান আমি এখানে দিচ্ছি 0 1 1 0 1.1 0 0 0 1, এই সিম্পল কিছু মান দিলাম। এটা হচ্ছে আছে বাইনারিতে। আচ্ছা, তাহলে এটা সমান সমান আমাদের প্রকাশ করতে হবে অক্টালে, বাইর করতে হবে মান। কিভাবে বের করব? এখানে মানটা নিলাম 1101101.101101101, এটা হচ্ছে আমাদের বাইনারির মান। আচ্ছা, এই মান থেকে আমরা অক্টালে যাব। তাহলে বাইনারি থেকে অক্টালে যাওয়ার জন্য একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিছু মান আছে, সেই মানটা মুখস্থ করতে হবে, অথবা কিছু টেকনিক আছে, সেই টেকনিক ইউজ করলে মানগুলো মুখস্থ থাকে। সেই টেকনিক হচ্ছে, আমরা একটু খেয়াল করি এখানে সেই মানটা আমরা খেয়াল করি, বাইনারি থেকে অক্টালে পরিবর্তন করতে গেলে যে নিয়মটা কাজ করবে সেটা হচ্ছে এইরকম। তাহলে খেয়াল করি অক্টালের 8টা বিট 0 থেকে, এই হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত 8টা বিট। তো এখন বাইনারির আমরা একই রকম, বাইনারির আমরা বিট কয়টা জানি? আমরা বাইনারির বিট জানি তিনটা বিট, সরি বাইনারির দুইটা বিট, 0 এবং 1। তাহলে এদের পরবর্তী সংখ্যাগুলো কিভাবে সাজায় আমি কিন্তু গত ক্লাসে তোমাদের শিখিয়েছি, তোমরা চাইলেই সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। আচ্ছা, তাহলে একক স্থানে একে এখানে শেষ, তাহলে একে যদি শেষ হয় একের পরে দশক স্থান আসবে, দশক স্থানে 1 দিয়ে শুরু করবো, 0 দিয়ে শুরু করলে তো হচ্ছে না। আচ্ছা, 1 দিয়ে শুরু করবো, তাহলে একক স্থান 0 হয়ে যাবে।
এরপর একটা কত হবে, একক স্থান দশক স্থানে 1 ঠিকই থাকবে, শূন্য নিয়েছি, একক স্থানে এবার শূন্যের পরে 1 হবে। আচ্ছা হলো, এখন দুইটাই দেখা যাচ্ছে যে 1 1 হয়ে গেছে, তাহলে এবার 3 নাম্বার অঙ্কে আসবে, মানে শতকের ঘরে আসবে 1, আর বাকি দুইটা হয়ে যাবে 0 1 0। এবার একক স্থান পরিবর্তন করবো আগে 1 1, এবার দশক স্থান পরিবর্তন করব 1, আর একক স্থান 0 হয়ে যাবে। আচ্ছা এবার কি খেয়াল করি, 1 1, এবার একক স্থানও 1 হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বাইনারি থেকে অক্টালে যদি প্রকাশ করতে চাই, একটা জিনিস মনে রাখতে হবে, বাইনারির 3 বিট, অক্টালের 8 বিট। 3 বিট বানানোর জন্য তিনটা অঙ্ক নিতে হবে, তাই 22 0 দুইটা দিয়ে দিলাম। এখানেও তাই করবো, 22 0 দুইটা দিয়ে দিব, তাহলে তিনটে বিট হয়ে গেল, আমার মানও ঠিক থাকলো। এখানে একটা দিতে হবে, এখানে একটা দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা 3 বিট হয়ে গেছে। তাহলে বাইনারির 3 বিট অক্টালের 1 বিটের সমান। এই সিস্টেমে তোমার মানটা বুঝতে হবে অথবা মুখস্থ করলেও ভালো। আচ্ছা খেয়াল করি, এই মানগুলো আমরা এখানে প্রয়োগ করলেই আমাদের কাজ হয়ে যাবে। কিভাবে প্রয়োগ করবো একটু খেয়াল করি, সাজা নিতে হবে। এখানে র্যাডিক্স পয়েন্ট, এখান থেকে আমাদের কাজ করতে হবে যে দশমিকের বাঁ দিকে তিনটে করে বিট নিব, তিনটে করে বিট নিব, তাহলে তো অক্টাল। আচ্ছা এখান থেকে আবার তিনটে বিট নিব, এই যে তিনটে বিট নিলাম, তাহলে এখানে একটা বিট থাকলো, তাই একটা বিটের আগে দশমিকের আগে শূন্য নিলে প্রবলেম নেই, কোনো সংখ্যার আগে যদি শূন্য নিই কোনো সমস্যা নাই। তাই যেহেতু এখানে এক আছে শুধু একটা বিট, তাই একের পর আরো দুইটা বিট লাগবে, তবে তিনটা বিট হবে। তো তিনটা বিট মিলানোর জন্য আমরা বাইশ শূন্য দুইটা নিয়ে নেব, পরের লাইনে নেব। এই যে হয়ে গেল। এখন পরের তিনটা নেব, একটু দূরে দূরে নেব, পরের তিনটা নেব, এখন পরের কটা নিব 1 0 1, এইভাবে তিনটে তিনটে করে বিট নিব। কিন্তু খেয়াল রাখতে হবে দশমিক থেকে বাঁয়ে বাঁয়ে আমরা তিনটে করে গণনা করব, আর দশমিক থেকে পরের দিক অর্থাৎ ডান দিকে আমরা খেয়াল করব, দশমিকের পরে তিনটা করে বিট সাজাবো, প্রথম তিনটা, পরে তিনটা, পরে আবার একটা আছে। তাহলে কি করব, দশমিক দিব, প্রথম তিনটা সাজা নিব, পরের তিনটে একটু দূরে সাজাবো। এবার পরের তিনটা সাজানোর জন্য দেখা যাচ্ছে যে শুধু এক আছে, একের পরে আমরা দশমিকের পর শূন্য নিতে পারি প্রয়োজনে, তাই আমরা দশের মানে একের পরে দুইটা শূন্য নিয়ে তিনটা বিট সাজায় নেব। এইভাবে আমরা এই কাজগুলো করব। এটা বাইনারিতেই থাকলো। এখন আমরা বাইনারির 3 বিট অক্টালের 1 বিটের সমান, তাহলে মান বসায় দিব 0 0 1 মানে 1, মান বসায় দিলাম। 0 1 0 1 মানে 5, 5 বসায় দিলাম। এটাও তাই 5 বসায় দিলাম, দশমিক, এটাও তাই 5, এটাও তাই 5, এটা কত 100, 100 মানে 4, তাহলে আমরা 4 বসায় দিলাম। এই তো অক্টালে প্রকাশ হয়ে গেল। ওকে, আচ্ছা এইভাবে আমরা বাইনারি থেকে অক্টালে প্রকাশ করতে পারি। এখন আমি দেখাবো কিভাবে হেক্সাডেসিমালে প্রকাশ করতে হয়। নিয়মটা একই, অক্টাল প্রকাশ করলাম, এবার আমরা হেক্সাডেসিমাল প্রকাশ করব। আচ্ছা হেক্সাডেসিমাল প্রকাশ করার জন্য নিয়মটা একটু খেয়াল করতে হবে, একটু আলাদা। সেটা হচ্ছে কি, কোথায় আলাদা, সেই আলাদাটা হচ্ছে বাইনারির 3 বিট, অক্টালের 1 বিট, আর যখন হেক্সাডেসিমাল হবে তখন তখন হেক্সাডেসিমাল হলে হেক্সাডেসিমালের 1 বিট বাইনারির 4 বিটের সমান। এটাই হলো শুধু পার্থক্য, 4 বিট বানাতে হবে। তাই এই যে 0 দিয়ে 4 বিট বানালাম, তাহলে এটা 7 পর্যন্ত আছে, কিন্তু হেক্সাডেসিমাল কি 7 পর্যন্ত আছে? হেক্সাডেসিমালের 16টা আলাদা বিট। আমি তোমাদের প্রথম ক্লাসে সেই বিষয়টা দেখাইছিলাম যে 8-এ কত, তারপরে আসে 9, তারপরে আসে 10, এভাবে কিভাবে সাজাতে হয় আমি গত ক্লাসে দেখাইছিলাম। এফ পর্যন্ত আছে, তাহলে বাইনারিও কিন্তু অনেকগুলো তোমাদের সাজা দেখিয়ে দিয়েছিলাম। তাহলে এখানে খেয়াল করি তিনটা ঘর কত আসছে, তিনটা ঘরে আমরা দেখতে পাচ্ছি যে 1 আছে, তাহলে শতকের স্থান পর্যন্ত 1, তাহলে এবার শতকের পর আসে হাজারের স্থান, তাহলে এখানে হবে 1, মানে সহস্রের স্থান 1 আসবে, আর বাকিগুলো শূন্য হয়ে যাবে। এইভাবে সাজাইছিলাম। তাহলে 1 ঠিকই থাকবে, শূন্য ঠিক থাকবে, শূন্য ঠিক থাকবে, একক স্থানের আগে পরিবর্তন, এইভাবে পরিবর্তনগুলো হতে থাকবে। আচ্ছা, সেই পরিবর্তনগুলো খেয়াল করলে ওই মানগুলো আমাদের বসাতে হবে। খেয়াল করি এখানে একই রকম নিয়ম, দশমিক থেকে আমাদের এখানে 4 ঘর করে নিতে হবে, 4 ঘর, 4 ঘর করে নিতে হবে। ওকে, তাহলে এখানে একটা মিস আছে, তাই আমরা শূন্য দিয়ে সেই মিসটা পূরণ করব। আচ্ছা, পরেরটা কত? 1 1 0 1 দশমিক, এখান থেকে 4টে করে নিব। তাহলে 1 0 1 1 নিয়ে 4টে নিলাম, পরেরটা নিব 0 1 1, একটা মিস আছে, তাহলে একটা শূন্য পরে নিব। এইভাবে আমরা বাইনারির 4টা বিট আর হেক্সাডেসিমালের একটা বিটের সমান করার চেষ্টা করব। তাহলে এটা মানে কত? 0 1 1 0, এই যে পাওয়া গেছে 0 1 1 0, আমরা এটা মানে 6 বসাই দিলাম। 1 1 0 1, এই 8টা অক্টালের ক্ষেত্রে আমরা 8টা শিখেছিলাম, 8টা যদি মুখস্থ করতে পারি, খেয়াল করো, খেয়াল করলে বোঝা যাবে। তাহলে একটু দেখি 8 পর্যন্তই খেয়াল করি। এখানে 8-এ কত? 8-এ হচ্ছে যে 1000, অর্থাৎ 4 নাম্বার বিট, শেষের 4 নাম্বার বিটে কি আছে? 1 আছে। একের পর দেখা যাচ্ছে যে পরের যে তিনটে বিট আছে এই যে এগুলোর সমান, এই যে এরপরেরটা কত হবে? 0 0 1 আসবে, ঠিক আছে, এইভাবে আসবে। তাহলে 4 নাম্বার বিটে 1 থাকার অর্থ হচ্ছে এটাকে 8 ধরবো। এখন পরেরটা কত হলো? 3 নাম্বার তিনটে বিট থাকলো, তিনটে বিটের মান কত? 0 1 0 1, 1 0 1 মানে কত? 5। তাহলে আগের একের জন্য 8, পরের সংখ্যার জন্য আমরা অক্টালেই শিখেছিলাম 5। তাহলে 8 আর 5 যোগ করলে কত হয়? 8 আর 5 যোগ করলে হয় 13। তাহলে 13 মানে কি? আমরা শিখেছিলাম 13 মানে ডি, আমরা ডি লিখবো। ওকে, এটার মান ডি লিখলাম। আচ্ছা, এখন খেয়াল করি দশমিক আছে, দশমিক দিলাম। এখন পরেরটা খেয়াল করবো, এই যে 4 নম্বর বিটে 1 আছে, তাহলে এটা মানে 8। 8-এর পর কত দেখতে পাচ্ছি? 3 বিট, 0 1 1, 0 1 1 মানে কোনটা? 0 1 1, ঠিক আছে, এটা মানে 3। তাহলে 3 আর 8 কত হয়? 3 আর 8 11 হয়। 11 মানে বি, সেই মানগুলো লিখতে হবে। আচ্ছা, এবার এটা দেখি, এটা মানে কত? এটা মানে 6, এই যে 1 1 0 1 1 0, এটা মানে 6। এইভাবে তোমাদের সাজালে হেক্সাডেসিমাল তুমি পাবে। ওকে, তাহলে এই প্রথম 8টা মুখস্থ করাই মেন, হেক্সাডেসিমালের পরের 8টা তুমি এভাবে পেয়ে যাবে। ঠিক আছে, এই যে শুধু 1 আসবে আর বাকি 3টা এইগুলা বসাই দিলেই সিরিয়ালে তুমি পর পর মানগুলো পেয়ে যাবে। আচ্ছা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরে ক্লাসে। তো যারা আমার ক্লাসটা দেখছো তারা অবশ্যই কমেন্টসে জানাবে তোমাদের মতামত, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিবে। ওকে, খোদা হাফেজ।